বেশ অনেক দিন হয়ে গিয়েছে বাসায় কোনো গাছ কিনে নিয়ে আসি নাই। তো আজ হঠাৎই দেখলাম মেয়ের স্কুলের সামনে ভ্যানে ছিল, তো এই গাছটা নিয়ে আসলাম। তো এটা গাছটার নামটা মনে পড়ছে না, তো খুঁজছিলাম বহুদিন ধরে আমি নার্সারিতে, তো পাচ্ছিলাম না, তো আজ চোখে পড়ে গেল, তো নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মম রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। I hope সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেল নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজকে ভিডিওটি গাছ লাগানো থেকে শুরু করলাম। তো ওই যে গাছটা নিয়ে এসেছি সেটা কিন্তু 2 দিন আগে নিয়ে এসেছিলাম, তো বাসায় রেখেছিলাম 2 দিন, তো আজকে লাগিয়ে নিলাম। আর এই যেগুলো কিন্তু money plant আমি ডাল কেটে কেটে চারা করেছি, তো এত সুন্দরভাবে পাতাগুলো বের হয়েছে, খুব লকলকেভাবে পাতাগুলো, এত বড় বড় পাতা। তো এটা আমি কিচেনে বেলকনিতে রেখেছিলাম, তো এখন ঘরে নিয়ে আসলাম। আর কিচেনে বেলকনিতে যেহেতু একটু রোদ লাগে, তো ওখানে গাছগুলো বেশ ভালোভাবে হয়, মানে এক দিনের মধ্যে 1 ঘন্টা রোদ লাগে। তো money plant গাছে একটু রোদ দিলে খুব ভালোভাবে হয় মাটিতে লাগালে যেগুলো। তো এখন থেকে এটা এখানে রাখবো, এই যে আমার ডাইনিং স্পেসে। তো এখানেও একটু আলো বাতাস আসে, তো এখানে মোটামুটি গাছগুলো হয় মানি প্ল্যান্টের, যেগুলো indoor plants সেগুলো। তো আর যেটা কিনে নিয়ে এসেছিলাম সেটাও লাগিয়ে নিয়েছি। আর আমার বাসায় কিন্তু অনেকই টব ফাঁকা পড়ে আছে, কারণ যে অনেকগুলো গাছ মরে গেছে, সেই গাছগুলোতে অনেক টব ফাঁকা পড়ে আছে। তো গাছ এখনও তেমন একটা কেনা হয় না, লাগানো হচ্ছে না। এতে এটাও একটা ডাল মানি প্ল্যান্টটা কেটে নিয়েছি, নিয়ে নিয়ে যে মগটা আমার একটু চটে গিয়েছিলো, তো এখানে রেখে দিলাম স্টিকগুলো কেটে কেটে। আর মগ প্লেট যেটা হোক না কেন একটু চটে গেলে কিন্তু সেটা ব্যবহার করা যায় না, তো এটা একটু টোকা লেগে কিন্তু চটে গিয়েছে, তো সেটা আমি এখন গাছ লাগানোর কাজ ব্যবহার করছি। আর এই যে এটা কিন্তু লাগিয়ে নিয়েছি টবে, তো এরকম টব আমার আরও আছে। তো দেখা যাক বর্ষাকালে কিছুটা গাছ নিয়ে আসবো, এখন না বৃষ্টির দিনে গাছগুলো ভালো হয় তখন নিয়ে আসবো। একটু করে পানি স্প্রে করে দিচ্ছি। আর বহুদিন ধরে গাছের ঠিকভাবে যত্নও নেওয়া হচ্ছে না, আর এগুলো করতে আসলে সময়ের ব্যাপার হয়, অনেক সময়টা লেগে যায়। এখানে অনেকগুলো গাছ ছিল, তো এগুলো সরিয়ে নিয়ে গেছি। আর স্ন্যাক প্ল্যান্টটা কিন্তু মারা গিয়েছে, তো আবার ভাবছি নিয়ে আসবো স্ন্যাক প্ল্যান্টটা। আর কিছু গাছ আবার পরে রাখবো, এখানে ফাঁকাই রেখেছি এখন আপাতত এই দুই একটা গাছ দিয়ে এই জায়গাটায়। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কিন্তু গাছ লাগাতে লাগাতে একটা ঘটনা ঘটেছে। আমি কিন্তু মোড়ায় বসে গাছগুলো রাখছিলাম, আর যে না দিকে একটু সরেছি আর ওটা উল্টে একদম মোড়া নিয়ে পড়ে গিয়েছিলাম, তো সেটাও কিন্তু ভিডিও হয়ে গেছিলো, কেটে দিয়েছি। এরপর আবার যেটা হয়েছে, তো টেবিলের উপরে কিন্তু আমার এই যে টেবিলটা ক্লিন করেছি, ডাইনিং টেবিলটা, তো ওখানে টেবিল ক্লিনার ছিল আর পানি স্প্রে দুটো বোতল একই রকম দেখতে কিন্তু। তো আমি আবার করেছি কি, ডাইনিং টেবিল ক্লিনারটা নিয়ে গাছে স্প্রে করছি। পরে আমার কাছে ভিনেগারের সেন্টটা আসছে, তখন আমি দেখে হাতে তাকিয়ে দেখি যে ওটা ডাইনিং টেবিলে ক্লিনজার। পরে আবার সে পানিগুলো দিয়ে পাতাগুলো ধুয়ে দিয়ে পরে আবার পানি স্প্রে করে দিই। আজকে গাছ লাগাতে এসে এগুলো ঘটনা ঘটেছে।
তো আমার সকালে নাস্তা খানি কমপ্লিট করে দিয়ে ছেলে মেয়ে স্কুলে চলে গিয়েছে। তখন আমি কিচেনে যাব রান্না বান্না করার জন্য। তো দেখা যায় যে চিংড়ি মাছ কিন্তু আমি বের করে রেখেছিলাম যে কেটে নেবো বলে, পরে এদিকে আবার এসে গেলাম কাজ করতে, তো ফ্রিজ আবার বলে রেখে দিয়েছি যে নষ্ট হয়ে যেতে পারে গরমকাল যেহেতু এখন, তো পরে আবার বের করে নেবো, এখন না কেটে আবার রেখে দিয়েছি। এটিকে অনেকটা সময় গেছে, গাছের যত্ন করতে গেলে কিন্তু অনেক সময় যায়। তো এখন আমি ফ্রিজ থেকে চিংড়ি মাছটা বের করে নেব। তাই যেটাতে এটা পাতাটা একটু কেমন যেন হচ্ছে এই লাকি ব্যাম্বুটা, তো এটাতে একটু পানি স্প্রে করে দিচ্ছি। আর প্রচণ্ড গরমের কারণে কি জানি না আমার বাসার কিন্তু পানির ভিতরে যে কিছু গাছ রাখা ছিল অনেকটাই কিন্তু একদম পাতাটা হলুদ হয়ে যাচ্ছে, তো সেগুলো একটু ফেলে দিতে হলো। তো এখন আমি চিংড়ি মাছটা বের করে নেবো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা বের করে কেটে কেটে নিব। তো আমার কিন্তু গাছ লাগানো ছোটো থেকে খুবই নেশা গাছের প্রতি, কিন্তু আমার দুই বাচ্চা কিন্তু গাছ লাগানোর প্রতি তেমন একটা নেশা নাই। ছেলের ছিল ছোটোবেলায়, ছেলে কিন্তু ছোটোবেলায় দেখা যেত যে লেবুর গাছ, অন্য যে কোনো ফলের গাছ নিয়ে আসতো, এবার রাজশাহী থেকে আবার দাদুর কাছ থেকে নিয়ে নিত মালটা কিংবা আম যে কোনো গাছ নিয়ে ঢাকায় টেনে টেনে নিয়ে আসতো, সে টব সহকারে। তো ওগুলো গাছ তো আর রোদ ছাড়া হয় না, ঘরের ভিতরে রাখলে তো হবে না বেলকনিতে। তো এখন কিন্তু সেটাও নাই নেশাটা। আর আমার কিন্তু প্রচণ্ডই নেশা এখনও গাছের, কিন্তু ইদানিং একটু কমেছে আর কি। আর আমার বাসার সামনে যে রাজু কলেজের সামনে যে নার্সারি ছিল সেটা কিন্তু এখন নাই, উঠে গিয়েছে। তো এখন নার্সারি একটা আছে আগোড়ার সামনে, তো খুব একটা বেশি গাছ ভালো পাওয়া যায় না। রাস্তায় স্কুলে আনানা করতে গেলে দেখা যায় যে ভ্যানে ভ্যানে থাকে গাছগুলো, প্রায় সময় নিয়ে এসে রাখে স্কুলের সামনে, তখন ভালো ভালো গাছ পাওয়া যায়, চোখে পড়ে তখন নিয়ে আসি। তো আমি কিচেনে চলে এসেছি। তো আমি এদিকে মাছটা কেটে নিবো, আর এদিকে ডাল ভিজিয়ে রেখেছি। আজকে সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করবো, সেজন্য ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। আর ডাল যদি এভাবে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, রান্না করতে বেশি সময় লাগে না। আর ডাল সজনে ডাঁটা দিয়ে ডাল আমি একটু ঘন করে রান্না করি, একদম পাতলাভাবে করি না। তো ডালটাকে আগে হাতে মেখে চাপিয়ে দেবো, তারপরে যখন ডালটা অর্ধেকটা সিদ্ধ হবে তখন আমি সজনে ডাঁটাটা ছেড়ে দিব ডালের মধ্যে। তো কিছু টমেটো আর ডালে তো আমি টমেটো দেবোই যখনই ডাল রান্না করি। তো আজকে আম দেবো না, সজনে ডাঁটা দিয়ে করবো। মেয়ের জন্য ডালটা আমাকে প্রায় করতে হয়, কারণ মেয়ে ডাল খেতে পছন্দ করে, দেখা যায় ডাল দিয়ে ভাত খায়, কিন্তু সজনে ডাঁটাগুলো খাবে না, শুধু ডাল দিয়ে খাবে। আর আমারও ডাল খুব পছন্দ। আগে তো আমি ডাল ছাড়া ভাত খেতে পারতাম না বিয়ের আগে। দেখা যেত যে আম্মা যদি ডাল প্রতিদিন না রান্না করলে আমার জন্য ফ্রিজে রেখে দিত একটু ডাল। একদিন যদি ডাল রান্না করতো না করতো তাহলে বকাবকি করতাম আমি ডালের জন্য। আর যেহেতু ডালে পানি দিয়ে এখন আমি ডালটা চাপিয়ে দিব। আর চিংড়ি মাছগুলো কিন্তু কেটে নিয়েছি, তো চিংড়ি মাছটাও ভুনা করবো টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে ভুনা করবো। তো চিংড়ি মাছ ছেলের খুব পছন্দ, আমি অতটা খেতাম না, তো এখন এক একটু করে খাই তাও।
তো চিংড়ি মাছটাকে আমি তেল লবণ হলুদ দিয়ে হালকাভাবে আগে ভেজে নিব, বেশি একটা ভাজবো না, কড়া করে হালকাভাবে ভেজে নিব, তাহলে একটু রবারটার মতো শক্ত হয়ে যায় চিংড়ি মাছটা। একটু কাঁচা ভাবটা দূর করে নিব। এরপর আমি মশলাগুলো ভুনে তারপরে চিংড়ি মাছটা আবার দিয়ে দেবো। আর এটা রান্না করতে বেশি সময় লাগবে না, যেহেতু কোনো সবজি দিচ্ছি না, শুধু এমনি রান্না করছি। চিংড়ি মাছের দাম এত বেড়ে যাচ্ছে দিনকে দিন। রোজার আগে যেগুলো আমি নিয়েছিলাম যে দামে, এখন কিন্তু রোজার পরে সে অনেক দাম হয়ে যাচ্ছে চিংড়ি মাছগুলোর। দেখা যাচ্ছে কেজি প্রতি 200-300 টাকা আবার বেড়ে গিয়েছে। তো এগুলো কিন্তু রোজার আগে আমি অনেকগুলো কিনেছিলাম, সেগুলো ছিল। তো আজকে আবার যে কী গরম যে বলবো কি বলবো, দুই দিন একটু তাও কয়েকদিন ঠান্ডা আবহাওয়া ছিল, তো আজকে প্রচণ্ড গরম, চুলোর কাছে কিন্তু দাঁড়ানো যাচ্ছে না, এতটা গরম। তো রান্না শেষ করে আবার মেয়েকে আনতে যেতে হবে স্কুলে। আজকে মেয়ের দেরিতে ছুটি হবে, আজকে কোচিং আছে, ম্যাথ কোচিং। তো আজকে দেখা যাবে আরেকটা ছুটি হবে ওর স্কুল। তো চিংড়ি মাছটা কিন্তু হালকাভাবে ভেজে নিলাম। এরপর এখন পেঁয়াজটা দিয়ে ভালোভাবে গলিয়ে নিব, পেঁয়াজ আর টমেটো, তারপরে মশলা দিয়ে ভুনে নিব। এরপর চিংড়ি মাছটা দেবো। তো আজকে দুইটাই রান্না করব, বেশি কিছু রান্না করবো না, কারণ ওদের বাবা যেহেতু বাসায় থাকে না এখানে, তো বেশি অতটা লাগে না তরকারি, অল্প হলেই হয়ে যায়। বাচ্চারা ততটা সবজি খেতেও চায় না, এগুলো আবার বেঁচে যাবে। তো আমি একটু টমেটো বেশি করেই দিলাম, আর টমেটোটা একদম গলিয়ে নিব আমি মশলার সঙ্গে। দেখা যাবে টমেটো যদি আস্ত থাকে সব বেছে বেছে ফেলে দিবে। এই আমার বুড়া ছেলেটাও তাই করে, ফেলে দেয় বেছে বেছে। তো তার কারণে আমি টমেটোগুলো গলিয়ে ফেলি সবজির সঙ্গে, যে কোনো মশলার সঙ্গে গলিয়ে ফেলি রান্না করতে দিলে, মাছে হোক যে কিছুতে দিই না কেন একদম গলিয়ে ফেলি। মশলাটাকে আমি খুব ভালোভাবে ভুনে নিয়েছি প্রায় 5 মিনিট ধরে। এরপর আমি চিংড়ি মাছটা দিয়ে একটু ভালোভাবে ভুনে নিয়ে পানি দিব অল্প করে, বেশি পানি দিব না, কারণ বেশি চিংড়ি মাছ রান্না করতে বেশি সময় একটা লাগে না, কারণ বেশি রান্না করলে কিন্তু আবার রবারটার মতো শক্ত হয়ে যায় চিংড়ি মাছটা, জুসিনেসটা থাকে না, রবার টানটা রবার্ট হয়ে যায়। তো অল্প পানি দিয়ে একটু রান্না করে 5 মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। এটা মশলার সঙ্গে চিংড়ি মাছটাকেও আমি কিন্তু রান্না করে নিয়েছি ভালোভাবে। ওইদিকে ডালটা আমার হাফ সিদ্ধ হলে তারপরে আমি সজনে ডাঁটাটা ছেড়ে দেবো, হতে হতে থাকছে, তা না হলে গলে যাবে একদম, দেখা যাবে না, সজনে ডাঁটাগুলো গলে মিশে যাবে। তো এই যে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ডাঁটাটা ছেড়ে দিব ডালের মধ্যে। টমেটোগুলো গলে গিয়েছে। তো ডাঁটাটা সজনে ডালটা আমি একটু ঘন ঘন করবো, পাতলা করব না। আর আমাদের গৃহিণীদেরকে কিন্তু রান্না করতে করতে কত কাজ করে নিতে হয়, শুধু রান্না করতে দাঁড়িয়ে থাকলে হয় না। দেখা যায় যে পানি দিয়ে দিলাম, ঝোলের পানি করে চলে গেলাম অন্য জায়গায় কাজ করতে, এরকম করতে হয়। তো এটা এখন হতে থাকবে, একটু জাল বাড়িতে আমরা বড় বসলে কমে দেবো একটু জাল, তারপরে তারপরে এটা হতে থাকবে। আর মাছটা কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে, আর ভাত তো অলরেডি আগে করেই ফেলেছি। তো এই যে মাছটা কিন্তু হয়ে গেছে।
আজকে আর ধনে পাতা দিইনি, কারণ ধনে পাতা বের করতে ইচ্ছে করলো না, আছে ফ্রিজে রাখা ধনে পাতা। আমি কিন্তু মাছটা রান্না করে দিয়ে ডালে পানি ডাল কমিয়ে দিয়ে আমি এদিকে চলে এসেছি ফার্নিচারগুলো ক্লিন করার জন্য, মোছার জন্য আর কি। তার এই যে ব্রাশটা কিনে যে আমার কি উপকার হয়েছে, তো ব্রাশটা দিয়ে এত সুন্দরভাবে প্রতিটা বাড়ির ফার্নিচার 10 মিনিট লাগে না মুছতে, সুন্দরভাবে ক্লিন করা হয়ে যায়। এটা বড় করা যায় এবং বাঁকা বাঁকা করা যায় যেখানে সেখানে, এই যে ডিজাইনের মধ্যে কিন্তু মোছা যায় খুব সুন্দরভাবে। তো আমার এটাতে খুবই উপকারী হয়েছে, মানে আমার দেখা যায় 2 ঘন্টা কাজ আমার আধা ঘন্টা লাগে না, 10 মিনিটে হয়ে যায়। সুন্দরভাবে কিন্তু এগুলো মুছতে গেলে কিন্তু অনেক সময় লাগে, আর এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করা হয়ে যায়। আর প্রতিদিন কিন্তু এভাবে জেনে নিলে ডিপ ক্লিন করার অতটা প্রয়োজন পড়ে না, মাসে একবার করে হালকাভাবে করে নিলে হয় ডিপ ক্লিন। ব্রাশটা কিন্তু অনেকদিন থেকে কিনবো কিনবো করে আমি কিনতামই না, কিন্তু এখন বুঝলাম যে এটা কিনে আমার কি উপকার হয়েছে। আমার সংসারের কাজ কিন্তু অর্ধেক হয়ে গেছে কমে। এই ব্রাশটা কেনার পরে মানে ফার্নিচার মোছার কাজগুলো একদমই অর্ধেকের বেশি কমে গেছে আমার। এটা অনলাইনে আমি কিনেছিলাম কিচেন প্যালেস থেকে, এটার দামও অনেক কম। আর আমার বাসায় দেখা যায় যে প্রায় ফার্নিচার এরকম ডিজাইন করা, তো এগুলো কিন্তু প্রতিদিনই মুছতে হয়, না হলে ধুলা পড়ে একদম নষ্ট হয়ে যাবে। তো প্রতিদিন একটু হালকা করে মুছতেই হয়। তো এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটা হালকাভাবে টেনে নেওয়া যায়। তা আমাকে কিন্তু কোমর হিলাতেও হয় না, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারি। আর আমার যেহেতু ব্যাক পেন আছে প্রবলেম, আমি কিন্তু হিলতে পারি না, হিলে হিলে কাজ করতে পারি না। তো এটা কিন্তু বড় করে সুন্দরভাবে মুছে নেওয়া যায়। তো এটা দিয়ে যে পাতার এই যে আমার আর্টিফিশিয়াল প্ল্যান্ট, সেটাও কিন্তু খুব সুন্দর মুছে নেওয়া যাচ্ছে। পাতাতে ধুলা পড়ে থাকে, যে জানালা দিয়ে ধুলা আসে, তো টেনে টেনে নিলে ধুলাগুলো চলে আসে খুব সুন্দর করে। তাই আমি বলবো যেটা একটা খুবই কাজের জিনিস আমি কিনেছি এই যে ব্রাশটা। আর এটা মাঝে মাঝে আমি একটু শ্যাম্পু নিয়ে ধুয়ে ফেলি, তাহলে কিন্তু একদম সুন্দরভাবে ময়লাগুলো চলে যায় এই ব্রাশটা থেকে। আর এই ব্রাশটা বিশেষত কাপড় এগুলো খুব সফট নরম, যার কারণে ধুলাবালিগুলো খুব সুন্দরভাবে কিন্তু চলে আসে একদম। আরও আমি অন্যান্য ব্রাশ দেখেছি, কিন্তু এই ব্রাশটার মতো আমি দেখতে পাইনি এরকম আর কি সুবিধা। তো এই ব্রাশটা তো খুবই সুবিধা হয়েছে ফার্নিচার মোছার জন্য। তো আমি কিন্তু বাড়ির সবই ফার্নিচার মুছবো এটা দিয়ে, 10 মিনিটও লাগবে না আমার, কিন্তু সমস্ত ফার্নিচার ক্লিন করা হয়ে যাবে হালকা পাতলাভাবে। এগুলো কিন্তু টেনে টেনে নিয়ে আমি ধুলাবালিগুলো প্রতিদিন না সরালেও চলে। তো এমনিতেই আমার ড্রয়িং রুমে ধুলা একটু কম আসে, তারপরে জানালাটা খোলার কারণে এখন ধুলাবালিটা আসছে, কারণ গরম যেহেতু এখন খুব, তো জানালাগুলো খুলে রাখতে হয় গরমকালে সিজনে, আর শীতকালে কিন্তু বন্ধই রাখি, তো গরমের সিজনে তো খুলতে হবে যে প্রচণ্ড গরম। তো এভাবে প্রতিদিন কিন্তু টেনে নেওয়া হয়, কষ্টও লাগে না টানতে, হালকাভাবে এভাবে করে নেওয়া যায় খুব সুন্দর করে। তো আমি প্রতিটা ফার্নিচারই কিন্তু এভাবে হালকাভাবে টেনে নিই। তো আমার রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু এই কাজগুলো আমার হয়ে যায়। তো আজকে আবার প্রচণ্ড গরম, তো বাসায় কিন্তু আইসক্রিম আছে, তো বাচ্চা ভালো দেখাতে চাচ্ছে, তো একটু ফালুদা করে দিব বিকেল টাইমে।
আর ওটা কিন্তু রান্না আমি দুপুরের পরে করে রাখবো, ফ্রিজে রাখতে হবে ঠান্ডা করার জন্য। প্রতিটা ফার্নিচার ফাঁকে ফাঁকে ধুলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে চলে আসে এটা দিয়ে। আর আমার বাসার প্রতিটা ফার্নিচার এরকম ডিজাইন করা, তো ঝামেলার কাজ একটা এগুলো করা, ক্লিন করা, তো এটা দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। তো দেখুন যে সকাল থেকে কতটা দৌড়ের উপর আমাকে থাকতে হয়। সকালে একদম ভোর ঘুম থেকে উঠে পরে থেকে নাস্তা থেকে শুরু করে যে ছেলে মেয়ে স্কুলে আনা নেওয়া, রান্না বান্না, সংসারে যে কাজকর্মগুলো করতে করতে দেখা যায় যে অনেকটাই বেলা হয়ে যায়। তো আমার মনে হয় প্রতিটা গৃহিণীরই এরকমই কাজ থাকে, প্রতি সকালের টাইমটাই দৌড়ের উপরে থাকতে হয় প্রতিটা গৃহিণীকেই। প্রতিটা রুমেরই ফার্নিচারগুলো আমি এভাবে টেনে টেনে নিই, ধুলা কিন্তু থাকে না, একদম চলে আসে। তো এখন আমি যে ফালুদাটা রান্না করে নেব, তো দুধটা জাল করে নিয়েছি, এখন আমি ফালুদাটা রান্না করবো। তো বেশি করবো না, অল্প করে করবো যাতে একদিনে শেষ হয়ে যায়, কারণ এটা ফ্রিজে রেখে দিয়ে কিন্তু আর খাবে না বাচ্চারা, তো সেভাবেই করব। এটা রাঁধুনি ফালুদা মিক্স সেটা দিয়ে করছি। তো আমি অত সবসময় এটা দিয়ে করি ফালুদাটা, রাঁধুনি ফালুদা মিক্স দিয়ে। তো এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারে, ম্যাঙ্গো ফ্লেভার আছে। তো ম্যাঙ্গো ফ্লেভারটা অত পছন্দ করে না বাচ্চারা, তো ভ্যানিলা ফ্লেভারটাই নিয়ে আসি আমি সবসময়। আর এটা জেলি বানাবো, তো এটা পানির সঙ্গে গুলে নিচ্ছি, যে প্যাকেটের সঙ্গে থাকে যে জেলিগুলো সেগুলোই। তো হাফ কাপ পানির সাথে আমি এটা গুলে নিলাম। দেখুন 5-6 মিনিট জাল করলে কিন্তু জেলিটা হয়ে যাবে। আর এটা রান্না করতে অত বেশি সময় লাগে না, দেখা যাচ্ছে ফালুদাটা রান্না করতে 15 মিনিটও লাগে না, হয়ে যায়, গলে গেলেই হয়ে যাবে দুধটা ঘন হয়ে আসলেই। তো এগুলো কিন্তু আমি রান্না করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো বিকেলবেলায় খাওয়ার জন্য। আর ফালুদা তো ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। এটা আমার প্রায় হয়ে এসেছে, আর একটু ঘন হলে নামিয়ে নেব। আর ঠান্ডা হলে একদমই আবার শক্ত হয়ে যাবে তখন বেশি ঘন করলে। তো মানুষের মন যে কেমন, যখন খুব গরম পড়ে তখন মনে হয় যে কি ঠান্ডা ঠান্ডা কি খাবো, ঠান্ডা ঠান্ডা কি খাওয়া যায়। আর যখন শীত পড়ে প্রচণ্ড তখন মনে হয় যে কি গরম গরম কি খাওয়া যায় সেরকম। তো এখন কিন্তু সন্ধ্যার পরে তো ফ্রিজে রেখেছিলাম আমি, ঠান্ডা হয়ে গিয়েছে। তো ওই যে জেলিটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গিয়েছে, সেট হয়ে গেছে। তো আমি কেটে নিয়েছি ছোটো ছোটো শেপ করে, ঠান্ডা হয়ে জমে গেছে। আর ফালুদাটা ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তো দুই বাচ্চার জন্য আমি আগে রেডি করে নিচ্ছি। তো আইসক্রিমটা দিয়ে এখন এই আইসক্রিমটা দিয়ে দেবো। তো আইসক্রিম কিন্তু বেশি দিন থাকলে আমার বাচ্চারা ফ্রিজে দেখা যাবে খাবে না, বিশেষ করে মেয়েটা পাজি খেতে চায় না, ওই জন্য বলছি খেয়ে খেয়ে শেষ করে দাও।
পরেও কিন্তু দেখা যায় যে আমাদের তিনজন খাওয়ার পরে একটু বেঁচে গিয়েছে ফালুদা। আমি এমনভাবে করেছিলাম যাতে না বেঁচে যায়, তারপরে দেখা গেল বেঁচে গিয়েছে একটু। তো ওদের দুজনকে আগে দিয়ে দিচ্ছি, দুই ছেলে মেয়েকে আগে দিয়ে দিচ্ছি। তো জেলির কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে আর খুব সুন্দরভাবে সেট হয়েছে। অন্য সময় দেখা যায় যে নষ্ট হয়ে কেমন যেন থাকে, দিয়ে এই জেলিটা খুব, প্যাকেটটা খুব ভালো ছিল, খুব সুন্দর সুন্দরভাবে সেট হয়েছে জেলিটা। প্রচণ্ড গরমে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে ভালোই লাগে। ফালুদাটা গরমকালে বেশি চলে, শীতকালে অতটা কেউ অত খায় বলে আমার মনে হয় না, কারণ এটা তো ঠান্ডা দিয়ে খেতে হয় আইসক্রিম টাইসক্রিম দিয়ে, তো শীতকালে তো আর খেতে ভালো লাগবে না ঠান্ডাটা। ফালুদা রেডি করতে করতে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।